এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? শ্রাবণীর গল্পের অন্য একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে হচ্ছে janmastami, সবাইকে জানাচ্ছি janmastami অনেক শুভেচ্ছা আর অভিনন্দন আর অনেক ভালোবাসা। এখন বাজে সকাল সাড়ে আটটা। আমার রান্নার কাজ সমস্ত কমপ্লিট হয়ে গেছে। সকাল থেকে শুধু জাস্ট চা খেয়েছি। ভাবছি যে আগে পুজোর কাজ করে স্নান করে পুজো দিয়ে তারপরে সবকিছু করবো। তো আজকে খুব সুন্দর রোদ্দুর উঠেছে, যেগুলো যা ধোয়ার ছিল সবকিছু ধুয়ে দিয়েছি। আর এখন যে কাজটা করবো সেটা হচ্ছে ফুল তুলবো। আজকে খুব ইচ্ছা আছে আমার বাবা লোকনাথকে মালা করে দেওয়ার, কিন্তু জানি না কতটা ফুল পাবো না পাবো, কারণ আমাদের কাছে না সেরকম এখন আর ফুল ফোটে না। যে টগর ফুলগুলো আছে এরকম মোটা করে মালা করা যায়, কিন্তু সে টগর ফুলটা না এত ফোটে না যে আমি মালা করে দিতে পারবো। তো দেখি যদি এখানে যদি বর্ষাকে বলে যদি কোথাও থাকে আমাকে যদি দিয়ে যায়। কালকে রজনীগন্ধার মালা খুঁজছিলাম, কিন্তু জানো তো কোথাও পাইনি। পাচ্ছি অনেক বড়, কিন্তু অত বড় তো আমার লোকনাথ ঠাকুর পরতে পারবে না। আর আমার গোপাল ঠাকুর নেই, কিন্তু লোকনাথ ঠাকুর আছে। আজকে লোকনাথ ঠাকুরেরও জন্মদিন, তো সেই জন্য আজকে এটা করবো। তো চলো দেখতে থাকো ব্লগটাকে। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে। পুজোর কাজও সমস্ত কিছু হয়ে গেছে, আমার পুজোর বাসন মাজা হয়ে গেছে, ফুল তোলা হয়ে গেছে। আজকে ইচ্ছা আছে ঠাকুরকে আমি মালা করে দেবো, তো তোমাদের বলেছিলাম বর্ষাকে বলবো, তো দিয়েও গেছে, অনেক টগর ফুল দিয়ে গেছে, ওটাতেই ভাবছি মালা করে দেবো। মনে হচ্ছে হয়ে যাবে যেটুকু দিয়েছে, কারণ খুব বেশি বড় লোকনাথ ঠাকুর তো না, অল্প। তো দেখো এখন স্নান করে আসলাম, এখন যাব হচ্ছে পুজো দিতে। তো ভীষণ ভালো লাগছে আজকে পুজো দেওয়ার জন্য, সত্যি মনটা একটু অন্যরকম রয়েছে। আর যেহেতু আজকে janmastami, আমার লোকনাথ ঠাকুরের আজকে জন্মদিন, তো একটু অন্যরকম ভাবে অন্যবার করি, কিন্তু এবার তো শরীরটা অতটা সাথ দেবে না, তো যেটুকু সাথ দেবে সেটুকু করার চেষ্টা করবো। তো চলো এবার ঠাকুর ঘরে যাওয়া যাক। পুজো দিতে চলে এসেছি, আর আমার লোকনাথ ঠাকুরের জন্য এরকম সুন্দর একটা মালা বানিয়েছি। কেমন হয়েছে কমেন্ট করে জানিও। এটা পরিয়ে নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি যে মালাটা পরলে কেমন লাগছে। বলতে ভুলে গেছি, তোমাদের সকালে বলা হয়নি, এই যে টগর ফুলগুলো বলছিলাম না যে জ্যোতি দিয়ে গেছে, কিছু জ্যোতি দিয়ে গেছে, আর আমার কিছু হচ্ছে গাছের, গাছেরগুলো শেষ হবার পরে ওরা যেটা দিয়ে গেছিলো, মানে একটা পাশ হয়েছে আমার গাছের আর একটা পাশ হচ্ছে ওদের গাছের দিয়ে বানিয়েছি। আর এখানে ফুল বেলপাতা সবকিছু দিয়ে দিয়েছি। অবশ্যই কিন্তু বলো কেমন লাগছে, পরানোর পরেও কেমন লাগছে অবশ্যই কিন্তু বলো। দাঁড়া আমি পরিয়ে নিই। এই যে দেখো পরিয়ে দিয়েছি, আর জামাটা নতুন জামা পরিয়েছি, আজকে যেহেতু জন্মদিন তো সেই জন্য নতুন জামাটাও পরিয়ে দিয়েছি। ঠাকুরটা হচ্ছে আমি যখন বিয়ে হয়ে আসি তখন নিয়ে এসেছিলাম, এটা আমি ওই বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। তো এবার এই লোকনাথ ঠাকুরকে একটা মালা করে দিই। চলো, তোকে কেমন লাগছে?
ভালো লাগছে।
কি কি গান শিখলি আজকে?
সারাটা।
আর গান কি শিখলি? আমরা
আমরা সবাই রাজা।
একটু শুনিয়ে দে, শুনিয়ে দে।
কোনটা?
আমরা সবাই রাজা।
না, শোনাবো না, শোনাবো না।
কেন কেন? নেল পালিশ দেবো কর, নেল পালিশ দেবো কর।
হ্যাঁ, অল্প একটু টাইম লাগবে না, না দশ ঘন্টা লাগবে।
না না অল্প একটু হয়ে যাবে কর।
ওকে তার গান বন্ধ করতে থাকবে।
হ্যাঁ কান বন্ধ কর, কান বন্ধ
জোরে না,
জোরে জোরে, এটা শুনতে পারো সব করে।
আমরা সবাই রাজা, আমাদের রাজা রাজত্বে, নইলে মোদের রাজার সাথে মিলব কি সত্যে, আমরা সবাই রাজা।
ওকে ড্রয়িং করাচ্ছিলাম, এই গান করাচ্ছিলাম, হয়ে গেছে গান করানো। এখন হচ্ছে একটা পার্সেল এসছে, পার্সেলটা খুলে দেখি এর মধ্যে কি আছে। দাঁড়াও, আমি জানি অবশ্য আমি অর্ডার দিয়েছি, আমি তো জানবই। তো চলো দেখিয়ে দিই এর মধ্যে কি আছে। বার্থডে ছিল, আর তোমরা জানো আমি নাইকা থেকে অর্ডার করি, ওরা তো জানে বার্থডে কবে। তো এরকম আমাকে বার্থডে একটা সারপ্রাইজ গিফট দিয়েছে, আমি জানি না এটা এখনো কি আছে। শ্যাম্পু, হ্যাঁ স্কালে স্কাল্পে শ্যাম্পু করার কিছু একটা দিয়েছে, সেটা আমি দেখে নিয়েছি, দেখে তোমাদের জানাচ্ছি। এটা একটা, আর হচ্ছে এটা হচ্ছে দুটো, এটা হচ্ছে দুটো, একটা আমার একটা বোনের। এই হচ্ছে অর্ডার করেছিলাম। আর আমার ওটা তো জানি কি অর্ডার করেছি, এটা দেখার জন্য এক্সাইটেড ছিলাম যে আমাকে বার্থডে গিফট কি দিয়েছে। তো চলো এখন খোলা যাক এতে কি দিয়েছে বার্থডে গিফট। এই যে একটা সাবান গিফট করেছে আমাকে, আগের বার একটা শ্যাম্পু গিফট করেছিল, এবার একটা সাবান গিফট করেছে। তো চলো এটা ইউজ করে দেখবো এটা কেমন হয়। অবশ্যই ইউজ করবো যখন আমাকে গিফট করেছে। এই ভীষণ ভালো লাগে এই ছোটো ছোটো গিফটগুলোকে। তো চলো এখন বাদ বাকি আর একটা জিনিস তোলার আছে, সেটা তুলে নিই, তারপর আবার আসছি। এখন বাজে একটা পঁয়তাল্লিশ, খাওয়া দাওয়া করতে চলে এসেছি। আর এই যে আমরা আজকে নিয়েছি ডাল আর ভাজা দিয়ে, আর কিচ্ছু নিইনি। এই যে দেখো বোন খাচ্ছে, আর এখানে আমিও বসে পড়েছি আমার থালা নিয়ে। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, তারপরে একটু ঘুমাতে হবে, নাহলে আমি তিনটে থেকে ক্লাস কিছুতেই করাতে পারবো না। কালকে ঘুম হয়নি, কালকে খুব খারাপ লেগেছে, আজকে আমাকে এর জন্য ঘুমাতেই হবে। তো চলো খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে নেবো। দেখো এখানে আমি ড্রয়িং করাতে চলে এসেছি। আজকেও না সবাই আসেনি, এই যে এখানে এখানে, তাও আমি সবাইকে দেখে উঠতে পারবো না, কারণ আজকেও সবাই আসেনি, হয়তো janmastami র জন্য, আর কালকে মনসা পুজো রয়েছে সেজন্য আমি বলতে পারবো না। অনেকে janmastami র উপোস করবে, কালকে মনসা পুজোর জন্য অনেকে প্রিপারেশন রয়েছে, অনেকেই আসেনি। তো চলো এখন এদেরকে ড্রয়িংটা শিখিয়ে নিই, আর বোন ওদিকে ঘুমাচ্ছে, তারপরে নিচে যাই, তারপরে দেখি কি করি না করি। চলো দেখতে থাকো। তো এখন বাজে সন্ধ্যা সাতটা পাঁচ, এখন রেডি হয়ে গেছে, এরকম বোন রেডি হয়ে গেছে, আমি রেডি হয়ে গেছি। এখন ও চলে যাবে আজকে। বেশ দুদিন ছিল, বেশ ভালো লাগছিল, এখন আজকে চলে যাবে। আবার পরীক্ষার পরে বললাম এসে দুদিন থাকিস, কারণ কেউ থাকলে বেশ ভালো লাগে, মনটা খুব ভালো লাগে, আর একা একা থাকতে একটু ভালো লাগে না। তো ও এসেছিলো, বেশ ভালো লাগছিল। আবার কিছুদিন অপেক্ষা, তারপরে আবার চলে আসবে। তো চলো এখন বেরোনো যাক। বোন যেহেতু আজকে চলে যাবে, তাই ভাবলাম বোনকে একটু কিছু খাওয়ানোই যাক, তার জন্য চলে এসেছিলাম রেস্টুরেন্টে। এখানে একটু একটু খাওয়া দাওয়া করবো, তারপরে বোনকে দিয়ে আসতে যাবো। তো এখানে অনেক কিছু অর্ডার করেছি, কি কি অর্ডার করেছি তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর দেখো তোমাদের দাদা ভাই ওদিকে বসে রয়েছে আর আমি আর বোন এদিকে বসেছি। তো চলো এবার একটুখানি গল্প সল্প করি, তারপরে দেখি কি করছি।
সবার প্রথমেই আমাদের দিয়ে দিয়ে গেছিলো ফ্রেঞ্চ ফ্রাই। তো এটা তোমার দাদাভাই খেতে ভীষণ ভালোবাসে, তো ও বললো আমি ফ্রেঞ্চ ফ্রাই খাবো আর একটা কোক খাবো। তো ফ্রেঞ্চ ফ্রাই ফার্স্টে দিয়ে গেছিলো, সেখান থেকে আমি আর বোনও একটু খেয়ে নিচ্ছিলাম, কারণ আমরা যেটা খাবো সেটা কিন্তু তোমার দাদাভাই একদমই খাবে না, কারণ ও একদমই পছন্দ করে না। যখন আসবে তখন বুঝতে পারবে যে এটা কী অর্ডার করেছিলাম। তো ওখান থেকে আমরা একটু ফ্রেঞ্চ ফ্রাই নিয়ে নিয়েছিলাম। আর আমার আলু জিনিসটা এত পছন্দ লাগে, আলুর যে কোনো জিনিস, সে তুমি ভাজা দাও যাই দাও না কেন খেয়ে নেবো। তারপরে কোকটা অর্ডার করলো, ভাবলাম যে তাহলে বসে বসে কোকটাই খেয়ে নিই, আমাদের যখন দিদি এত দেরি করছে। তো সাথে সাথে দেখো আমাদের কিন্তু দিয়ে গেছে ফ্রাইড রাইস আর চিলি চিকেন, এটা অর্ডার করেছিলাম। বোন খাচ্ছে ওদিকে আর আমি নিয়ে নিয়েছি। খাবারটা কিন্তু বেশ ইয়াম্মি ছিল।
তো দেখো অবশেষে বাড়িতে এখন চলে এসেছি। ওই বাড়িতে বোনকে নামিয়ে দিয়ে তারপর হচ্ছে খালি স্টোরেজ ফুল হয়ে যায়, কিছু করার নেই। তো দেখো এখন হচ্ছে দশটা সাড়ে দশটা বাজে। আমি বাড়ি এসে সমস্ত কিছু গুছিয়ে নিয়ে ঠাকুর শয়ন দিয়ে আর রান্না বান্নাও করে ফেলেছি, সব কিছু গুছিয়েও নিয়েছি। এখন আজকে একটু তাড়াতাড়ি ভাবছি এগারোটার মধ্যে শুয়ে পড়বো। তো এই পর্যন্ত যদি আমার ব্লগ দেখে থাকো তাহলে নিশ্চয়ই ব্লগ দেখতে ভালো লাগছে, তার জন্য কী করতে হবে, লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকতে হবে। তো চলো এখন টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।